হ্যালো গাইস, তো কেমন আছেন আপনারা? তো আজকের টিউটোরিয়াল হলো গিয়ে কীভাবে আপনারা WiFi hack করবেন, সেটার ভার্সন টু আপডেট কীভাবে ইনস্টল করবেন, সব কিছু ডিটেলস আছে। যাই হোক, কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। তো প্রথমত টারম্যাক্স লাগবে, আর অবশ্যই root লাগবে, root ছাড়া হবে না, আনরুটে চলবে না, root লাগবে। আরেকটা জিনিস দেখাই, আর ম্যাজিক্সের কোন ভার্সনটা বেস্ট হবে এই টুলের জন্য, সেটা হলো গিয়ে আপনার এই যে নাইনটিন পয়েন্ট টু যেটা, sorry twenty eight point one যেটা আছে, যে এটা দেখতে পাচ্ছেন এইটা, ঠিক আছে, এইটা ইউজ করলে বেটার হয়। তারপর অন্য ভার্সন ইউজ করে দেখতে পারেন। ওকে, তো প্রথমত টারম্যাক্স ডাউনলোড করবেন। এখন অনেকজন বলবে, ভাই টারম্যাক্স আমরা ডাউনলোড করতে পারি না, আমি এটাও দেখাই দিই। প্রথমে লিখবেন টারম্যাক্স এপিকে লিখে গুগলে সার্চ দেবেন টারম্যাক্স এপিকে। এইটা লেখার পরে দেখবেন উপরে একটা ওয়েবসাইট আসবে যে অ্যান্ড্রয়েডের, এটা ওপেন করবেন। ওকে, এটা ওপেন হচ্ছে। তারপর আপনার নিচে চলে যাবে, একটু নিচে যাওয়ার পরে দেখবেন এখানে একটা অপশন থাকে ডাউনলোডের, ডিরেক্টলি ডাউনলোড করতে পারবেন টারম্যাক্স, ডাউনলোড নাইনটি একশো নয় এমবি এপিকে, ঠিক আছে, এটা দেবেন। ডাউনলোড করার পরে জাস্ট সিম্পলি ইনস্টল করবেন। যেহেতু আমি আগে থেকে ডাউনলোড করে রেখেছি, আমি জাস্ট সিম্পলি ইনস্টল করে দিই। ইনস্টল করলেই বাস আপনার এইটার কাজ শেষ, যে টারম্যাক্সটা আপনি লেটেস্টটা ইনস্টল করলেন। আর অবশ্যই লেটেস্টটা ইউজ করবেন টারম্যাক্স, because আপনার যে ওল্ডগুলো থাকে না, ওল্ডগুলো তো অনেক সময় সমস্যা দেয়, যেমন প্যাকেজ আপডেট নিতে চায় না, এরকম ধরনের অনেক সমস্যা দেয়। আর প্যাকেজ আপডেট না দিলে তো কোনো টুলই কাজ করবে না, তাই না? তো টারম্যাক্স এটাই, আমি এটাকে ইনস্টল করতেছি। এটা ইনস্টল হোক, ততক্ষণ আমরা একটু ওয়েট করি। আর টুলের ব্যাপারে আমি বলি, টুলটা খুবই ভালো। আর এটা একটা ফ্রি টুল হিসাবে, সরি এটা একটা ফ্রি টুল হিসাবে আমি দিছি, তো ফ্রিতে ইউজ করেন। ওকে, তো টারম্যাক্স এটা ইনস্টল হয়েছে। তো এক কাজ করি, আমরা এটা মিনিমাইজ করে আমরা টারম্যাক্সটা ওপেন করি। এখানে টারম্যাক্স ওপেন করলাম, অ্যালাউ দিয়ে দিলাম, ঠিক আছে, অ্যালাউ দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন এখানে অ্যালাউ দিলাম। ওকে, এই যে সিম্পলি টারম্যাক্স রান করছে। এখন এক কাজ করি আমরা, আমরা এখন এটা তো যত কিছু প্যাকেজ আছে সব কিছু ইনস্টল করি। তো প্রথমত আমাদের যে গিটহাব আছে, গিটহাবের লিঙ্ক আমি দিয়ে দেবো অবশ্যই। গিটহাবের থেকে আমরা দেখে দেখে এক এক করে ইনস্টল করবো। মূলত অনেকজন আছে যে সেটাও বোঝে না ইনস্টল করে কেমন, তার জন্য পুরো হাত দিয়ে গোলায় খাওয়ানোর লেগে ভিডিওটা বানিয়ে যাচ্ছে এক কথা। নিচে যাই, নিচে যাই গিটহাবের নিচে যাওয়ার পরে এখানে আমি দিয়ে দিয়েছি ইনস্টলেশন। এখানে আছে কুইক ইনস্টলেশন, আপনি এটা করতে পারেন because এটা অনেক ডিভাইস সাপোর্ট করে, তো করে না। হ্যাঁ, তা আমরা এক কাজ করি, কুইক না করে এক একটা করে আছে না, ম্যানুয়াল যেটা আছে স্টেপ বাই স্টেপ, এইগুলো ইনস্টল করবো। তো প্রথমে এটা কপি করি, পিকেজি আপডেট যেটা, এটার কাজ কি সেটাও বলে দিই। এটা হলো টারম্যাক্সের ভিতরে যে প্যাকেজগুলো আছে ওইগুলো আপডেট করবে আর আপগ্রেড করবে, দুইটা, ঠিক আছে। ডাউন প্রথমত আপডেট করবে, তারপর আপগ্রেড করবে, জানি টারম্যাক্সের যত প্যাকেজ আছে ওই প্যাকেজের সাথে কমফোর্টেবল হয়ে যায়। তাই কাজ করে আমরা ওয়েট করি এখানে। তো আরেকটা জিনিস, অনেকে বলবেন ভাই এরকম আসলে কী করবো, জাস্ট আপনি ওয়াই লিখবেন, বড় হাতের ওয়াই দিবেন এখানে। ওয়াই দেওয়ার পরে এন্টার, মানে যতবার এরকম আসবে জাস্ট আপনি ওয়াই দিয়ে দিবেন, ঠিক আছে। এটা দুই তিনবার আসতে পারে ইনস্টলেশন সময়, জাস্ট ওয়াই দেবেন। ওয়াই মানে হ্যাঁ আমি এটা ডাউনলোড করতে চাই প্যাকেজটা, এই এটাই, ঠিক আছে, এটা ইনস্টল হোক। তো আমাদের এই প্যাকেজটা হয়ে গেছে, আমরা আবার গিটহাবে যাই, এখান থেকে গিটহাবে চলে গেলাম। তারপর আছে প্যাকেজ ইনস্টল root যেটা আছে, ওইটা আমরা ইনস্টল করে দিই। এক এক করে আমরা কী করবো, সবগুলো প্যাকেজ আছে আমি ওইটা ইনস্টল করি। এটাও দিয়ে দিলাম, এটাও হইতেছে। মূলত I think ওকে, আমরা ওয়েট করি, এটাও হয়ে গেছে। তারপর আছে ইনস্টল গিট, এটা আমরা করবো নিচেরটা, নেগেচার গিট যেটা আছে সেটা ইনস্টল করে নিই, সেটাও I think হয়ে যাবে। আর এটা নেটে নেটের স্পিডের উপর ডিপেন্ড করে যে কত তাড়াতাড়ি আপনারটা ইনস্টলেশন হবে, আর আপনার ডিভাইসের উপর ডিপেন্ড করে যে আপনার কতটুকু স্পিড নিতেছে, সব কিছু মিলায় ইন্টারনেট আর ডিভাইসের ক্যাপাসিটি অনুযায়ী। তারপর আছে রুটের জন্য টিএসইউ, আমরা টিএসইউটা ইনস্টল করে দিই। অবশ্যই root থাকতে হবে, আমি বারবার বলি, আর root ছাড়া কলাম কাজ করবে না। আন যদি বলেন যে ভাই আনরুট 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 হবে না তো ভাই, দিয়ে কয়া লাভ নেই তো। এখন আমরা পাইথন ইনস্টল করবো, সেম পাইথনও সেম, ওখান থেকে কপি করে জাস্ট পেস্ট করবো। ওইখানে গিটহাবে যা যা আছে না ইনস্টলেশন, আমরা জাস্ট এক বাই এক খালি কপি আর পেস্ট করবো, বাস হয়ে গেছে। তো পাইথনে ইনস্টল হতে একটু সময় লাগে, because এটা প্যাকেজটা একটু বড়, ঠিক আছে। আমার তো ভালোই ইন্টারনেট চার্জ আছে চার এমবি করে, আমরা ওয়েট করি যত পর্যন্ত না হয়। তো পাইথন ইনস্টল হয়ে গেছে, তো আমরা আবার গিটহাবে যাই, সরি ওকে। তারপর আছে পাইথনে পিপ, আমরা পিপও ইনস্টল করে দিই। পাইথনের ভিতরে যে প্যাকেজ আছে মডিউল, এটাও পেস্ট, ওকে, এটাও হইতেছে, এটাও হয়ে গেছে, সরি। তারপর আমরা এইটা যাই ডাব্লিউপিএ ইনস্টল, এইটা দিব, এটা অবশ্যই ইনস্টল করবেন, because এটা না হলে কি অনেক সময় নেটওয়ার্ক শো করে না, তো মানে WiFi যে সিগন্যালগুলো আছে সেগুলো প্রপারলি শো করে না, তো এটা ইনস্টল অবশ্যই করবেন আপনারা। এটাও হয়ে গেছে। তারপর আছে প্লেক্সি ডাব্লিউপিএস, এটাও করে দিই। যতগুলো প্যাকেজ আছে সবগুলো এটা নেসেসারি আপনার দিতে হবে, এটা কোনো অপশনাল না দিতে হবে না, অবশ্যই দিতে হবে। তো এটাও হয়ে গেছে। তারপরে কি আছে, এইটা WiFi টুল আছে আইডাব্লিউ যেটা পিকেজি, এইটাও দিয়ে দিই। আপনি চাইলে ওয়ান ক্লিক ইনস্টল করতে পারেন, মূলত আমি এ প্রেফার করি না, because on click on click যেটা, এটা অনেক মোবাইলে কাজ করে না, তার কারণে। ওকে, তারপর আছে ওপেন এসএসএল, এটাও দিয়ে দিই আমরা, জানে আমরা আমাদের কোনো ইরো না আসে, তাই আমরা এক এক করে সব দিয়ে দিই। কম আপনার সেট আপ করতে কমপক্ষে আপনার পাঁচ মিনিট লাগবেই, ধরেন না পাঁচ মিনিট লাগবেই, যদি আপনি পাঁচ মিনিটে বসে সেট আপ করেন তাই হয়ে গেছে, কারণ একবারে সেট আপ করলেই হয়েছে, বারবার তো আর সেট আপ লাগে না, তাই না? সময় দিয়ে সেট আপ করবেন আর বুঝবেন যে কী কী লেখা আছে, পড়বেন। না পড়লে করলাম কিছুই নয় যে আমি মুখ দিয়ে কইতাছি আপনি শুনতেছেন, এটা করলাম না, আপনি পড়তে হবে যে গিটহাবেতে কী কী আছে না আছে এই প্রজেক্টের ভিতরে, এগুলো পড়লে আপনি ভালো করে বুঝতে পারবেন যে কেমনে কি। এখন না পড়লে যদি ভিডিও দেখে মুখস্থ করেন তবে আপনি হ্যাক শিখতে পারেন না শুধু শুধু, তাই না? তো এইটাও হইতাছে, ওইটাও হয়ে গেছে। তারপরে আছে কি, হ্যাঁ, তারপরে হলো কি আমাদের এই যে এটা গিট ক্লোন করতে হবে, তো আমরা গিট ক্লোন করে দিই, এটা ওপেন করি, এটাও পেস্ট করে দিই, এটা হলো গিট ক্লোন করবে। ওকে, গিট ক্লোন করার পরে এই ফোল্ডারটাই ওপেন করলো, ঠিক আছে। এখন দেখেন আমাদের ইনস্টলেশন কমপ্লিট। তারপর এখানে আছে ব্যাশ যেটা আছে, যে টারম্যাক্সের ইনস্টলেশন, আমরা এটাও করে দিই, because এটা করলে ভালো, এটা করলে ও আবার রিচেক করে দেখবে যে কোন কোন যা যা প্যাকেজ করে মিসিং হয়েছে কিনা। তো আমি এটা ব্যাশ লিখে এটা দিয়ে দিই, যেগুলো মিসিং হবে সেগুলো অটোমেটিকলি ও এখান থেকে ঠিক করে দিবে। দেখছেন এখানে হয়ে গেছে, এই দুটো এরর আসছে, এগুলা ইগনোর করেন, কোনো সমস্যা নেই। এখানে আসছে ওয়াই, আপনি এন দিয়ে দেন, দরকার নেই। হ্যাঁ, বাস আমাদের ইনস্টলেশন কমপ্লিট। দেখেন আর কোনো কিছুই নাই। এখন টিএসইউ আছে, স্টার্ট দেওয়ার সময় টিএস টু, টিএসইউ না দিলেও চলবে, আপনি জাস্ট এখানে এলএস দেন, এলএস মানে লিস্ট আসবে যে কী কী এই ফোল্ডারের ভিতরে আছে, এই যে অন শট। তো আমরা এটা রান করবো কীভাবে? রান করার জন্য দেখেন প্রথমত আমরা আমাদের ম্যাজিক্সে চেক করে দেখি যে root পারমিশনগুলো নিয়েছে কিনা।
যেহেতু আমি বারবার করছি তো তার কারণে আমার থেকে পপ আপ চাইনি। দেখছেন, এই দেখেন এখনও করলাম চাই নাই টার্ম্যাক্সেরটা, টার্ম্যাক্স এখনও করলাম root পারমিশন দেওয়া হয়নি। তো এক কাজ করি, আমরা এখানে টিএসও লিখি, তো টিএসও লেখার পর দেখেন এই দেখছেন পপ আপ আসছে। এখন আমি গ্র্যান্ড করে দিই। ধরেন আপনি ভুলে গ্র্যান্ড করেন নাই, ধরেন গ্র্যান্ড করতে ডিনাই চাপ দিয়ে গেছে, সেটা ঠিক করবেন কেমনে? জাস্ট ম্যাজিক্স ওপেন করলে যে এখানে টার্ম্যাক্সটা শো করবে, জাস্ট অ্যালাউ করে দেবেন, ঠিক আছে, তাই হবে। ওকে, তো এক কাজ করি, এখন আমরা রান করি পাইথন, আর লিখবো আমরা sudo sudo python P Y T H one Python, তারপর ওয়ান শট যে টুলের নামটা আছে যে এই সবুজ কালার হয়েছে যেটা, এইটা এটা দেবো। তারপর রান করি, দেখি দেখছেন রান হয়ে গেছে এগুলো। এখন দেখেন অনেক সময় অনেক সময় কি ইনস্টল করার পরেও এরকম হয়ে যায়, দেখেন রান হয়ে গেছে কিন্তু কাজ করে না। তো এক কাজ করে আমরা চেক করে দেখি কাজ করে কিনা। তো সর্বপ্রথম আমরা কী করবো, যে অটো অ্যাটাক আছে যেটা, সেটা ক্লিক করি, অটো। এই দেখছেন সিগন্যাল শো করছে সব। যদি এরকম সিগন্যাল না শো করে, কোনো ইরোর শো করে, তো আপনি কী করবেন, একবার WiFi টা কানেক্ট করবেন, যে কোনো WiFi কানেক্ট করার পরে আপনি আবার টুলটি স্টার্ট দিবেন, টার্ম্যাক্সটাকে একটু ক্লোজ করে আবার স্টার্ট দিবেন। তো আপনাকে বলি আচ্ছা অটো এটার কাজটা কি মূলত। অটো এটা কাজটা হলো গিয়া, কাজ হলো এক নাম্বার যেটা টুলের, সেটা কাজ হলো গিয়া এটা অটোমেটিকলি হ্যাক করবে, যে আপনার আশেপাশে যতগুলো WiFi আছে যেগুলো হ্যাক করা পসিবল সেগুলো ওই অটোমেটিকলি ট্রাই করবে। প্রত্যেকটা এক একটা WiFi I think তিরিশ সেকেন্ড করে ম্যাক্স টাইম আউট দেওয়া আছে, প্রত্যেকটা তিরিশ সেকেন্ড পর্যন্ত ট্রাই করবো, দেখবো যে কী কী WiFi আশেপাশে হ্যাক করা পসিবল, ওইগুলো হ্যাক করে আপনার এখানে সেভ করে দিয়ে দেবে। তো এই টুলের কাজ হলো গিয়ে এইটা, ঠিক আছে। এখন বাকি টুলগুলো আমি দেখাই, এটার জন্য আমি না পড়ে থাকি, আমি এটা কাটে কন্ট্রোল টিপ দেওয়ার পরে সিতে ক্লিক করলে এই টুলটা স্টপ হয়ে যাবে, দেখছেন। আবার রান করার জন্য উপরে যাই, এই আবার রান করি। এটার কাজ হলো এটা। আমি আবারও বলি, এক নম্বরের কাজ হলো গিয়া আপনার আশেপাশে যত WiFi আছে ভার্নেবল WiFi মানে হ্যাক করা যাবে, ওইটা অটোমেটিকলি হ্যাক করবে। যদি পাঁচটা দশটা বিশটা থাকে, ওই বিশটা অটোমেটিকলি ট্রাই করে দেখবে যে কোনটা হ্যাক করা যায়, আর ওটা হ্যাক করে পাসওয়ার্ড সেভ করে দেবে। আর সেই পাসওয়ার্ডটা দেখার জন্য ফাইভে ক্লিক করলে ওই পাসওয়ার্ডটা আপনার দেখাবে। হ্যাঁ, তারপর হচ্ছে দ্বিতীয়টা, দ্বিতীয় হলো গিয়া ম্যানুয়াল। মানে আপনি টার্গেট কোনো WiFi hack করতে চান যে এই এইটাই হ্যাক করবো আমি, যেমন আমি সাত নাম্বারটা যদি হ্যাক করতে চাই, আমি জাস্ট সেভেনে ক্লিক করবো, তবে ওইটা অ্যাটাক চালু হয়ে যাবে সেভেনটায়, মানে এইটা টার্গেট করা। আর যদি আমি আরে ক্লিক করি, আর দিলে এটা আবার নতুন করে স্ক্রিন করে আবার নতুন WiFi দেখাবে, দেখছেন এই যে আরে ক্লিক করলাম, এটা আবার স্ক্রিন করছে, দেখছেন। তো এক কাজ করি আমরা, আমরা এই যে ফোর আছে যেটা লাল কালার, I think এটা হওয়ার কথা হয়নি। আচ্ছা আমি আবারও আরে ক্লিক করে দিই যে না আবার নতুন করে রিফ্রেশ করে আসুক। ওকে, তারপরে আছে আপনার ফাইভ, এই যে আমারটা যেটা আছে, আমার WiFi টা, ওইটা একবার করে দেখি তো, ওইটা নিবে, একটু সময় লাগবে মূলত এটা। আর অবশ্যই করলাম ফাইভ জি যে WiFi গুলো আছে ডুয়েল ব্যান্ডের, সেগুলো তো করলাম সহজে কাজ করে না, কিছু কিছু সময় কাজ করে, ঠিক আছে। এই দেখেন এইটা করলাম চেক করতেছে আমার, এই যে ডাব্লিউপিএস পিন পেয়ে গেছে, পাসওয়ার্ডও পেয়ে গেছে, I think so. দেখি এক সেকেন্ড, হ্যাঁ এই যে পাসওয়ার্ড সেভ হয়ে গেছে, দেখছেন পাসওয়ার্ড সেভ হয়ে গেছে। কন্টিনিউ দিলাম। এখন এই পাসওয়ার্ডটা যেটা হ্যাক হয়েছে সেটা দেখবো, পাঁচে ক্লিক করবো আমরা, এন্টার দিলাম। এই দেখেন যেটা আমি হ্যাক করছি সেটা কয়টা এন্ট্রি ওপেন করছে, ম্যাক অ্যাড্রেস কি, ডাব্লিউপিএস স্ক্রিন কি, সব কিছু আসে পড়ছে হিস্টোরি। ওকে, এটার কাজ হলো এটা। তারপরে নাম্বার থ্রিতে আছে brute force. What is the brute force? Brute force হলো কি আমি দেখাই আপনাকে, থ্রিতে ক্লিক করলাম, তারপরে যে কোনো এক যে WiFi টা আপনি হ্যাক করবেন, ধরেন এইগুলা লাল কালার বা ফাইভ জি বা ডুয়েল ব্যান্ডের, এগুলো তো সরাসরি সরাসরি হ্যাক করা যায় না অনেক সময়। তো সেটা হ্যাক করার জন্য আপনার একটা পলিসি আছে বা একটা সিস্টেম আছে যে ব্রুট ফোর্স মারবেন, মানে অটোমেটিকলি ও পিন ট্রাই করতে থাকবে যতক্ষণ হ্যাক না করবে। এটার জন্য সারা রাত যদি থাকে সারা রাতে ট্রাই করবে। যেমন আমি নাম্বার থ্রি সিলেক্ট করি, এখানে এন্টার দিই, তো অটোমেটিকলি দেখবেন একটা একটা করে ট্রাই করতে থাকবে, যতক্ষণ হ্যাক না হবে ততক্ষণ ট্রাই করবে। এটা হলো এই ক্ষেত্রে দেখেন অটোমেটিক ট্রাই করবে, অটোমেটিক। ওকে, এটা তো দেখাইলাম। তারপরেরটা যাই আমরা, হ্যাঁ তারপরে হলো গিয়ে আমাদের কাছে আছে A I, A I pin prediction all hundred million pin attack. এটা হলো কি একশো মিলিয়ন আপনার ডাব্লিউপিএস পিন দেওয়া হয়েছে। এআই আপনার অপটিমাইজ করে নেবে যে নর্মাল যেসব মানুষ ডাব্লিউপিএস পিন ইউজ করে রাউটার, ওই ক্ষেত্রে অটোমেটিকলি নিয়ে নেবে যে কোনটা বেস্ট হবে, ঠিক আছে। তো আমি যদি যে ফোরে ক্লিক করে দেখেন, করার পরে এখান থেকে অপশন আসবে, সিলেক্ট করে দিই আমরা number four I think. Okay, এখন দেখেন এটা ডাব্লিউপিএস ধরেন দেখেন এর প্রথমে ট্রাই করবে আপনার একশোটা পিন, ঠিক আছে, তারপর ট্রাই করবে দুইশোটা, তারপরে পাঁচশোটা, এরকমভাবে ট্রাই করতে থাকবে। এআইটা একটু বেস্ট, কারণ এআইতে আপনার অটোমেটিকলি বুঝে যাবো যে কোনটা দিলে এখন সঠিক, ঠিক আছে। ওই এটার ভিতরে প্লেক্সি ডাক্স, ব্রুট ফোর্স সব মিলায় আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এইটা হলো তুলে দেওয়া যে এরকম আসলে সমস্যা নেই, আপনারা ওয়েট করবেন বা মোবাইলটা লাড়াচাড়া দিলে অনেক সময় এই জিনিসটা জায়গা। তারপর অনেক সময় যদি আটকা জায়গা, ধরেন আটকে গেছে গা টুলটা কোনো একটা জায়গায়, আপনি রিস্টার্ট করার জন্য আছে যে কন্ট্রোলে ক্লিক করবেন আর আপনার কিবোর্ডে যে সি আছে এই যে সিতে ক্লিক করবেন, টুল অফ, দেখছেন। তো এইটা হলো টুলের সম্পূর্ণ ইয়া। আর এই টুলটা অবশ্যই ফ্রি, এটা কোনো পেইড টুল না, কোনো যাতে কিনবেন না, কারণ এটা ফ্রি। আর এটা তৈরি করেছে আমি, যে ডাব্লিউ টিমের ওনার, ঠিক আছে। আপনি আমার টেলিগ্রাম ওপেন করতে চাইলে এখানে যে সিক্সে ক্লিক করবেন, সরি সিক্সে ক্লিক এন্টার, এই দেখছেন এই যে আমার আইডি চলে আসছে, এখানে ঢুকলে আমার আমার সাথে মেসেজ করে কথা বলতে পারবেন এই আইডি ওপেন করলে। তো এইটা ছিল একটা ভিডিও, আমি আপনাকে বুঝাই দিলাম। আর সেভেনে ক্লিক করলে ডাইরেক্ট এক্সিট হয়ে যাবে, দেখছেন এক্সিট। আর অবশ্যই আপনারা যে গিটহাবেরটা পড়বেন যে কেমনে কি ইনস্টলেশন, আর এটা লিনাক্সে কাজ করে না, আমি জাস্ট এমনি লিনাক্সে ইউজ দিয়ে দিচ্ছি, যদি কেউ পারেন ইউজ করতে পারেন, সমস্যা নাই। আর রান করার জন্য আমি আবারও বলি, নতুন করে যদি টার্মাক্স আপনি ই করেন, আমি সেটাও বলে দিই, ধরেন এই যে আমি টার্মাক্সটা কাইটে দিলাম একদম, আবার নতুন করে ওপেন করলাম। ওপেন করার পর আমি এলএস দিব, এলএস দেওয়ার পরে ওই ফোল্ডারটার নাম আসছে, তারপর সিডি লিখবো, ওই ফোল্ডারটা লিখবো, আমি পুরো ফোল্ডারের নামটা লিখবো আমি ডাব্লু এক সেকেন্ড, ডাব্লু এইট ট্যাবে ক্লিক করলে ফুল নেম অটোমেটিক আয় পড়বো, এই যেটা। পরে এলএস দিব। এখন আমি লিখবো sudo S U D O sudo, এখন আর টিএসইউ লেখা লাগবে না আমার, ঠিক আছে। সুডো পাইথন, তারপরে লেগে অনশট যে নামটা আছে ওইটা লেখার পর এন্টার দিলে এটা রান হয়ে যাবে, দেখছেন এরকম সিম্পলি রান করে। তো এই ছিল টুলের বর্ণনা, কেমনে ইউজ করবেন ডিটেলস সহকারে আমি দিয়ে দিছি। আর অবশ্যই আপনারা যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন নেই তাদেরকে আমি আবারও বলি, এই যে আমার চ্যানেল হলো এইটা, এক সেকেন্ড, এই যে এইটা, এটাতে জয়েন হয়ে যাবেন অবশ্যই। তার জন্য আমাকে মেসেজ করলে আমি ইনভাইট লিঙ্ক পাঠিয়ে দেবো আপনাকে, কারণ এটা প্রাইভেট চ্যানেল করে রাখছে তো তার কারণে। তো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনারা, অবশ্যই লাইক করবেন, অবশ্যই লাইক না করলে তো ভাই ভিডিও ছাড়া কোনো লাভ নেই, কারণ ফ্রি যাচ্ছি, ফ্রিতে ইউজ করেন। আর do not buy this tool anyone else, ঠিক আছে, মানে কোনো জায়গাতে আপনি কিনবেন না, কারণ এটা ফ্রি দিচ্ছি আমি, ফ্রি, সম্পূর্ণ ফ্রি। ওকে, ভালো থাকেন আপনারা, আল্লাহ হাফেজ।